আজ মঙ্গলবার, 3রা অগ্রহায়ণ 2024 সালের 19শে নভেম্বর, তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা আজ দিনের বেলা 108 বার জপ করে দিন শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমাদের রক্ত সম্পর্কিত, ক্যালসিয়াম সম্পর্কিত, খেলাধুলো সম্পর্কিত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, মেডিকেল ইন্ডাস্ট্রি, এর সাথে সাথে মহিলাদের ক্ষেত্রে পুরুষ মানুষ অর্থাৎ তার স্বামী এবং IT sector, real estate, army, police, defence, সবই কিন্তু মঙ্গল গ্রহের কারকতত্ত্বের অধীনে পড়ে। তাহলে মঙ্গলের যে গুরুত্ব সেটি কতটা আপনারা উপলব্ধি করতে পারছেন? এই মঙ্গলের কারণেই কিন্তু একজন ব্যক্তি মাঙ্গলিক বা অমাঙ্গলিক হয়। তাহলে অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কিন্তু কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে সাম্প্রতিক কোনো ঘটে যাওয়া ঘটনা আপনার মনকে বিঘ্নিত করতে পারে। দিনের শুরুটাই যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে শুরু করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করে সেটিকে ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। যারা চাকরিজীবী আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ আপনি আপনার কর্মজগতে সকল ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে শেষ থেকে শুরু করুন। কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে, নিজের সময়ের গুরুত্ব নিজেকেই বুঝতে হবে, তা নাহলে ভবিষ্যতে সমস্যায় কিন্তু পড়তেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। 15ই নভেম্বর শনি মার্গী হয়েছে, আপনাদের ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে মার্গী হয়েছেন, লাভভাবকেও তিনি দৃষ্টি দিয়ে দেখছেন। 2025-এর 29শে মার্চ পর্যন্ত ঠিক কী ফলাফল দেবে মার্গী শনি সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।